ঝিঙে আলু দিয়ে যদি রুই মাছের পাতলা ঝোল বানিয়ে নেওয়া যায় তাহলে আর কি লাগে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। আমার আজকের রেসিপি ঝিঙে আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। একদম কম তেল মশলা দিয়ে আমি এই রুই মাছের পাতলা ঝোল বানিয়ে নিচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে ঝিঙে আলু দিয়ে এই রুই মাছের পাতলা ঝোল বানিয়ে নিচ্ছি। ঝিঙে আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল বানিয়ে নেওয়ার জন্যে আমার লাগছে, আমি এখানে 4 পিস নিয়েছি রুই মাছ। মাছগুলোকে ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দুটো মিডিয়াম সাইজের আলুকে এরকম লম্বা করে কেটে নিয়েছি। আর একটা বড় ঝিঙেকে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আমি কিন্তু খোসাটা একদম বাদ দিইনি, হালকা খোসা আমি ঝিঙে রেখে দিয়েছি। আর 3টে নিয়েছি কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। ধুয়ে নেওয়া মাছের পিসে আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন আর দিয়ে দেবো কোয়ার্টার টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে খুব ভালো মতন আমি মাছের পিসের গায়ে নুন হলুদ মাখিয়ে নেব। মাছের পিসের গায়ে খুব ভালো মতন আমি নুন হলুদ মাখিয়ে নিলাম। এখন 10 মিনিটের জন্য আমি মাছের পিসগুলোকে রেস্টে রেখে দেবো। 10 মিনিট পর আমি ফিরে এলাম। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে এতে পরিমাণ মতন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলকে আমি গরম করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলকে আমি বেশ ধোঁয়া ওঠা গরম করে নিলাম। এখন এতে দিয়ে দেবো আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের পিসগুলো। দিয়ে মাছের পিসগুলোকে আমি উল্টে পাল্টে দুই দিকেই ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন পাল্টে আমি অপর পিঠটাও ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে মাছগুলোকে আমি গোল্ডেন কালার করে ভেজে নেব। মাছের পিসগুলোকে উল্টে পাল্টে দুই পিঠেই আমি গোল্ডেন কালার করে ভেজে নিলাম। এর থেকে বেশি ভাজার আর কোনো দরকার নেই। ভেজে নেওয়া মাছের পিসগুলো এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া মাছ তুলে নিয়ে ওই তেলে আমি রান্নাটা করে নেব। ওই তেলে ফোড়নে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা। দিয়ে ফোড়নকে আমি 6 থেকে 8 সেকেন্ড একটু তেলে ফ্রাই করে নেব। ফোড়ন ভেজে নিয়ে ওই তেলেই আমি দিয়ে দিলাম আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা আলু। দিয়ে আলুকে আমি গোল্ডেন কালার করে ভেজে নেব। আলু সেদ্ধ হতে সময় লাগে বলে আলুকে আমি আগে একটু ভেজে নেব। আলু দিয়ে আলুকে আমি মিনিট পাঁচেক গোল্ডেন কালার করে ভেজে নিলাম। আপনি হয়তো দেখে বুঝতেই পারছেন। এখন এতে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা ঝিঙে। দিয়ে খুব ভালো মতন আমি আলু আর ঝিঙেকে মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়ামেই রেখেছি আমি।
এইভাবে আলু ঝিঙে দিয়ে রুই মাছ বা কাতলা মাছের ঝোল খেতে কিন্তু অসাধারণ লাগে। ঝিঙেকে খুব ভালো মতন মিশিয়ে এখন একটা কভার দিয়ে আমি 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট আমি কভার দিয়ে রান্না করে নিলাম। 5 মিনিট পর একবার কভার তুলে আমি ভালো মতন আলু আর ঝিঙেকে উপরে নিচে করে মিশিয়ে নেব। দেখুন, আমি কিন্তু এতে কোনো জল অ্যাড করিনি, ঝিঙে থেকে বেশ অনেকটাই জল রিলিজ হয়েছে। দিয়ে খুব ভালো মতন ঝিঙে আলুকে মিশিয়ে নেব। ঝিঙে আলুকে ভালো মতন মিশিয়ে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। প্রথমে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো, কোয়াটার টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, কোয়াটার টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি রেগুলার লঙ্কার গুঁড়ো। এটা একটু আমি জাস্ট কালারের জন্য দিচ্ছি। কোয়াটার টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়ো হলুদ, আর হাফ টেবিল চামচ দিয়ে দেবো নুন। দিয়ে খুব ভালো মতন এখন আমি সমস্ত মশলাকে ঝিঙে আলুর সাথে মিশিয়ে নেব। মিশিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি কিছুক্ষণ ঝিঙে আলুকে মশলার সাথে কষিয়ে নেব। আমি কিন্তু একদম কম মশলা এতে ইউজ করলাম, আপনারা হয়তো দেখে বুঝতেই পেরেছেন। আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটু সময় নিয়ে ঝিঙে আর আলুকে মশলার সাথে কষিয়ে নিলাম। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন যে মশলা থেকে এখন তেল সেপারেট হওয়া শুরু হয়েছে। ঠিক এই সময় আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। যেহেতু এটা মাছের ঝোল হবে সেই জন্য জলের পরিমাণটা একটু বেশিই লাগবে। দিয়ে জলের সাথে আমি খুব ভালো মতন ঝিঙে আলুকে মিশিয়ে একটা কভার দিয়ে এখন গ্যাসের ফ্লেম হাইতে রেখে 10 মিনিট আমি ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম হাইতে রেখে 10 মিনিট আমি ঝোলকে ফুটিয়ে নিলাম। 10 মিনিট পর একবার কভার তুলে আমি চেক করে নিলাম। খুব ভালো মতন ঝিঙে আর আলুকে ঝোলের সাথে মিশিয়ে এখন আগে থেকে ভেজে রাখা মাছের পিসগুলো আমি এতে দিয়ে দিচ্ছি। দিয়ে মাছের পিসকে ভালো মতন ঝোলের সাথে মিশিয়ে আরও 5 মিনিট আমি ফুটিয়ে নেব। আমার আজকের রেসিপি ঝিঙে আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। মাছ দিয়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে আরও 5 মিনিট আমি রান্না করে নিলাম। আমার আজকের রেসিপি ঝিঙে আলু দিয়ে রুই মাছের ঝোল পরিবেশন করার জন্য একদম রেডি। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে গরম গরম পরিবেশন করব। এরকম যদি একটা ঝিঙে আলুর পাতলা ঝোল থাকে তাহলে আর কি লাগে। এক থালা ভাত এই একটা রেসিপিতেই শেষ হয়ে যাবে।
ঠিক এইরকম ঘরোয়া রান্না পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট এপিসোডে।